হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে শনিবারের ভিডিও। গত কয়েকদিন ধরে যেহেতু অনেক গরম পড়তেছে এবং প্রচণ্ড গরমের মধ্যে আবার মাঝে মধ্যে লোডশেডিং হয়, তখন তো আরও খারাপ অবস্থা হয়ে যায়। তাই এই লোডশেডিং থেকে বাঁচার উপায় খুঁজতে বের হলাম আমরা। দেখি কোথায় গিয়ে কি সমাধান করা যায়, এই লোডশেডিং থেকে কিভাবে আমরা বাঁচতে পারি। তো যেই ভাবা সেই কাজ, আমি বাসা থেকে বের হয়ে সামনে থেকে বাসার সামনে গিয়েই রিক্সা পেলাম, রিক্সা নিয়ে নিলাম। তারপর চলে গেলাম হচ্ছে গুলিস্তান, গুলিস্তানের সুন্দরবন মার্কেটে। ওখানে নাকি সব ইলেকট্রনিক্স জিনিস পাইকারি দামে পাওয়া যায়। পাইকারি বলতে হয়তো বা খুচরাও বিক্রি হয়, একটু কমে পাওয়া যায় সব জায়গার থেকে। তো আমরা সেই মার্কেটে ঢুকলাম, ঢুকে হচ্ছে ফ্যান খোঁজা শুরু করলাম। তারপর প্রথম যে মার্কেটে ঢুকছি ওখানে নাকি আমরা যে ব্র্যান্ডের ফ্যানটা কিনবো ওটা ওখানে ওরা বিক্রি করে না। আমরা ক্লিকের ফ্যান নিতে চাইছিলাম, তো ওরা বলল সামনে আর একটা কি এরশাদ মার্কেট আছে নাকি, ওখানে যেতে। তারপর ওখানে গেলাম। এই যে আমরা তারপর যেই ফ্যানটা খুঁজতেছিলাম সেটা পেয়ে গেলাম। এরপরে ফ্যানটা দেখে আমরা দাম করলাম, দাম করে হচ্ছে ফ্যানটা নিয়ে নিলাম। এই যে আমাদের মেমো লেখা হচ্ছে। তারপরে হচ্ছে আমরা বলছিলাম যে একটু কিছু টাকা কমাইতে, তো ওরা বলল যে আমরা কমাইয়াই বিক্রি করি, যা প্রাইস দেওয়া থাকে তার থেকে 500-700 টাকা কম রাখি। তারপরে আমরা ফ্যানটা নেওয়ার পরে আমাদেরকে হচ্ছে এই লোকটা বুঝাই দেওয়ার জন্য ফ্যানটা নিল, বক্স থেকে বের করলো যে কিভাবে ফ্যানটা বাসায় এসে সেটিং করতে হবে। ওখান থেকে সেটিং করে নিয়ে আসাটা ঝামেলা, রিক্সায় যেহেতু আসবো অনেকটা পথ, তাই আর ওখান থেকে সেটিং করি নাই। তো সায়ানের বাবা বলল সে নাকি বাসায় এসে সেটিং করতে পারবে। আর আমরা প্রথমে যে ফ্যানটা দাম করছিলাম সেটার দাম ছিল 6000 টাকা। তারপরে এইটা নিলাম, এটা আবার এটার দাম 7000 টাকা। এটার সাথে রিমোট আছে, রিমোট কন্ট্রোল, তাই এটার আবার দাম 1000 টাকা বেশি নিল। রিমোটের সুবিধা নিলে জন্য নিলাম, কারণ বিছানায় বসেই নাকি এটা অন অফ করা যাবে। তাই চিন্তা করলাম যে রাত্রে ঘুমের মধ্যে যখন কারেন্ট যাবে তখন আর কষ্ট করে উঠতে হবে না, এর জন্য 1000 টাকা বেশি দিয়ে হলেও হচ্ছে রিমোট কন্ট্রোল ফ্যানটা নিয়ে নিলাম। তারপরে এই লোকটা আমাদেরকে সব বুঝিয়ে দিল কিভাবে অন অফ করব, কিভাবে রিমোট দিয়ে কাজ করব। তারপরে প্যাকিং করে দিল, আমরা ওখান থেকে তারপরে ফ্যান নিয়ে চলে আসলাম। তারপর আমরা যেহেতু বিকালবেলা গেছিলাম, একদম অনেকক্ষণ ঘোরাঘুরি করে ফ্যান নিলাম। আরও একটা জিনিস নিয়েছি, সেটা এই ভিডিওর আরেকটা পর্ব আসবে, সেখানে আপনারা দেখতে পাবেন। তো ঘোরাঘুরির পরে সায়ান বললো তার নাকি পেটে অনেক ক্ষুধা লাগছে। এখন ওর বাবা বললো কোথায় যাবো, তো কাছাকাছি আমাদের জানাশোনা একটা ভালো রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে আমরা চলে আসলাম রিক্সা নিয়ে। এসে হচ্ছে সায়ান আর তার বাবা হচ্ছে কাচ্চি পছন্দ করছে, আমার ইচ্ছা ছিল না কাচ্চি খাওয়ার। তো তারপর তারা যেহেতু পছন্দ করছে দুইটা কাচ্চি নিলাম, দুইটা নিয়েই আমরা তিনজনে শেয়ার করে খেলাম। তারপর খাওয়ার পরে এই যে চা নিয়েছিলাম, সায়ান আবার এই যে চাটা খাচ্ছে, খেয়ে একটু গরম লাগছিল কিন্তু তাও সে বলতেছিল চাটা নাকি অনেক মজার ছিল আর কাচ্চিটাও ভালোই ছিল। তারপর আমরা এই যে বাসায় আসলাম, বাসায় এসে বসে গেল সায়ান আর সায়ানের বাবা ফ্যান সেটিং করতে। যখন ফ্যানটা নিয়ে আসছিলাম দোকান থেকে তখন দোকানের লোকজন বলছিল যে বক্সের ভিতরে ক্যাটালগ দেওয়া আছে, ওটা দেখে সেট করতে পারবেন। এখন আমরা বাসায় এসে খুলে দেখি ওটার ভিতরে কোনো ক্যাটালগ নাই এবং কোনো নিয়মকানুন লেখাও নাই যে সেটা দেখে আমরা সেট করব। তারপরে শায়নের বাবা ওই যে নিচের যে গোল ইয়াটা ফ্লোরের সাথে থাকবে, ওটার সাথে যে লম্বা স্ট্যান্ডটা লাগাবে, ওটা অনেক ট্রাই করতেছিল, ইউটিউব দেখতেছিল, কোনো কিছুতেই সে ওটার সমাধান পেল না, সে লাগাতে পারেনি। পরে হচ্ছে ওটা রেখে উপরের অংশ সেট করতে বসলো। উপরের অংশ খুব তাড়াতাড়ি সেট করতে পারলো। তারপর এই যে এই অংশটা আমি দেখাচ্ছি, এই অংশটা সে লাগাতে পারেনি। তারপর আবার কষ্ট করে সে ওটাকে নিয়ে নিচে গেল, বাসার নিচে একটা ফ্যান ঠিক করে একটা মিস্ত্রির দোকান ছিল, ওখানে গিয়ে হচ্ছে ওটা ঠিক লাগাই নিয়ে আসলো। তো এই যে গোল যে জায়গাটা, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে সে সেট করতে পারেনি। তারপরে আমরা যখন সেট করতে পারিনি তখন দোকানে ফোন দিছিলাম, দোকান থেকে বলে কাস্টমার কেয়ারে ফোন দেন, কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার বলে যে দোকান থেকে নিয়ে আসছেন সেখানে যোগাযোগ করেন। তারপর অত দূরে তো আর নিয়ে যাওয়া যায় না, বাসার নিচ থেকেই একটা লোকের কাছে গেল, তারপর সেখান থেকে সমাধান হলো আমাদের ফ্যানের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।